সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর পাশের বেল আইকনটি প্রেস করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
বৃহস্পতিবার সকালে একশো সতেরো নম্বর জাতীয় সড়কে ধস নেমে রাস্তার একাংশ তলিয়ে গেল হুগলি নদীতে। এর ফলে পুরোপুরি থমকে গেছে কাকদ্বীপ নামখানা ডায়মন্ড হারবার রুটের যান চলাচল। আচমকা নদীর গ্রাসে রাস্তা চলে যাওয়ায় রীতিমতো আতঙ্কিত ডায়মন্ড হারবারের বাসিন্দারা। জানা গিয়েছে, ডায়মন্ড হারবারে হুগলি নদীর ধারে সৌন্দর্যায়নের কাজ শুরু হয়েছিল কয়েক মাস আগেই। প্রথমে প্রায় একশো কুড়ি মিটার এলাকায় এই কাজ শুরু হয়। আজ সকালে হঠাৎই নদীর পাড় সংলগ্ন একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পঞ্চাশ মিটার রাস্তায় ধস নেমে নদীগর্ভে চলে যায়। দুর্ঘটনার ফলে কোনো প্রাণহানি না ঘটলেও বড় বিপদের সম্মুখীন হতে পারেন ডায়মন্ড হারবারের মানুষেরা। ভাটার সময় রাস্তা বসে নদীগর্ভে চলে যায় এমনটাও জানা গিয়েছে। কলকাতা থেকে নামখানা বকখালি কাকদ্বীপ সাগরে যাওয়ার প্রধান রাস্তা এই একশো সতেরো নম্বর জাতীয় সড়ক। আর এই রাস্তা ধসে নদীতে চলে যাওয়ায় পুরোপুরি বন্ধ হয়ে গেছে সড়ক পরিবহন। সকালবেলা খবর শুনে ঘটনাস্থলে পৌঁছান বিধায়ক দীপক হালদার এবং মহকুমা শাসক সুকান্ত সাহা। দীপকবাবু বলেন, এই এলাকায় নদী পাড়ে সৌন্দর্যায়নের কাজ চলছিল। সকালে জোয়ার এসেছিল, ভাটা শুরু হতেই জাতীয় সড়কের প্রায় পঞ্চাশ মিটার অংশ ভেঙে হুড়মুড় করে নদীতে তলিয়ে যায়। তার ফলে যান চলাচল এখন সম্পূর্ণ বন্ধ। কবে এই অবস্থা স্বাভাবিক হবে তাও তিনি জানাতে পারেননি। মহকুমা শাসক সুকান্ত সাহা বলেন, আপাতত ধর্মতলা থেকে গাড়িগুলি শিরাকোল, উস্তি, ফটুগঞ্জ হয়ে কাকদ্বীপ নামখানা যাবে। পূর্ত দপ্তর, পর্যটন দপ্তর ও সেচ দপ্তরের কর্তাদের সঙ্গে আলাপ আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত আসবেন তারা। এবং আরও একটা ব্যাপার হলো, উইকেন্ডে যারা সাগর, নামখানা ও ডায়মন্ড হারবারে বেড়াতে যান, রাস্তা ভাঙায় এবার মুশকিলে পড়বেন তারাও।